বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুকে যেভাবে ভারত সরকার, ভারতের এক শ্রেণীর জনগণ একটি সাম্প্রদায়িক দাঙ্গার ইস্যুতে পরিণত করতে যাচ্ছে, সেটি কিন্তু ভয়াবহ ইঙ্গিত বহন করে। তিলকে তাল বানিয়ে দেখানো হচ্ছে, বলা হচ্ছে এবং লাগাতার প্রতিদিন ভারতের গণমাধ্যম যা ইচ্ছা তাই মিথ্যা বানিয়ে বলছে এবং উস্কানি দিচ্ছে। প্রতিদিন তাদের রাজনৈতিক নেতারা, বিজেপির নেতারা তো প্রকাশ্যে বলছে, এখন ভোটের জন্য, রাজনীতির জন্য তারা কিন্তু সব বিজেপি, কংগ্রেস, তৃণমূল সব কিন্তু এক হয়ে গেছে এই ইস্যুতে। ওই যে একটা কথা বলে না যে কান নিয়ে গেছে চিলে, কানে হাত না দিয়ে সবাই ছুটছে চিলের পিছনে। কিন্তু দুর্ভাগ্য কি জানেন? দুর্ভাগ্য হলো আমরা যারা বাংলাদেশি, বাংলাদেশের মানুষ, তারা এই যে ভারতের এই যে একটা উদ্দেশ্যমূলক অপপ্রচার, তার বিরুদ্ধে শক্ত ন্যারেটিভ কিন্তু আমরা দাঁড় করাতে পারছি না। আমি শক্ত ন্যারেটিভ বলতে এটা বোঝাচ্ছি না যে মিথ্যা কিছু আমরা বলবো ওদের মতো। প্রকৃত সত্যটা হাজির করার জন্য আমাদের সরকার, রাজনৈতিক দল এবং গণমাধ্যম তিনটি জায়গায় আমরা চরম ব্যর্থতা দেখতে পাচ্ছি। সবাই শুধু মুখে বলছে যে না, ভারতীয় গণমাধ্যম মিথ্যা কথা বলছে, তারা অপপ্রচার করছে। পররাষ্ট্র মন্ত্রণালয় কালকে বলল, পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, কি দুঃখের বিষয়, কেউ কোনো দালিলিক তথ্য হাজির করছে না। কেন? আপনাদের কারো রেফারেন্স নাই, কোনো স্টাডি নাই? রাজনৈতিক দল, এত বছরের দল, আমি BNP র কথাই বলি প্রথমে। BNP একটা এত বড় একটা দল এবং আগামীতে জাতীয় নির্বাচন হলে তাদের ক্ষমতায় আসার সম্ভাবনা প্রায় শতভাগ। কি তারা শুধু প্রতিদিন মিটিংয়েই দু একটা কথা বলছে, ভারত মিথ্যা কথা বলছে, মিথ্যা প্রোপাগান্ডা করছে। আরে বাবা, আপনাদের রেফারেন্স নাই, আপনাদের রেফারেন্স সেল নাই, রিসার্চ সেন্টার নাই। এত বড় দল, দেখেন বাংলাদেশের কি দুর্ভাগ্য, এই দলগুলোর কোনো রিসার্চ সেন্টার নাই। তার প্রমাণ একটাই, আপনারা দেখান স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত 54-53 বছরে হিন্দু সম্প্রদায়ের উপরে কোথায় কতটি হামলা হয়েছে, সংখ্যালঘুদের উপরে কোথায় কতটি হামলা হয়েছে এবং এর জন্য কারা দায়ী। একটা বড় দল হিসাবে তো আপনাদের রেফারেন্স রাখতে হতো। আপনারা রাজনীতি করেন, আপনাদের নিশ্চয়ই দূরদৃষ্টি আছে যে বাংলাদেশে কোন কোন প্রেক্ষাপটে হিন্দু কার্ড খেলা হতে পারে, কোন কোন পরিস্থিতিতে কারা এখানে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে দিতে পারে, উস্কানি দিতে পারে, সেটিকে মাথায় রেখে কিন্তু আপনাদের একটা দীর্ঘ প্রস্তুতি নিতে হতো। আওয়ামী লীগ তো করে না, কারণ আওয়ামী লীগ মানেই হিন্দুদের মানে সমর্থন থাকে, আওয়ামী লীগ মানেই ভারতের পক্ষের শক্তি, ভারত তাই মনে করে, তাদের তো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নাই। আমি বলবো না যে কোন দলের আমলে সবচেয়ে বেশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য মানে এদের পরে নির্যাতন হয়েছে, নিশ্চয়ই গণমাধ্যমে আছে, বিভিন্ন জায়গা আছে। এই পরিস্থিতি আপনারা কীভাবে ফেস করবেন? প্রতিদিন ইন্ডিয়ান গণমাধ্যম তারা সুপরিকল্পিতভাবে একটা ন্যারেটিভ বয়ান তৈরি করছে। এই বয়ান তৈরি করছে তারা বাংলাদেশের বিরুদ্ধে। প্রতিদিন রিপাবলিক বাংলা শুরু করেছিল, এখন সবাই একটা বিশাল প্রোপাগান্ডা নিয়ে তারা মাঠে নেমেছে। এর পিছনে একদম সুস্পষ্ট মনে হচ্ছে তাদের একটা বিশেষ উদ্দেশ্য আছে। তারা জানে যে আগামীতে জাতীয় নির্বাচন হলে এবং বাংলাদেশ সত্যিকারের গণতন্ত্র ফিরে আসলে বাংলাদেশের যে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছিল, সেই সব প্রতিষ্ঠানগুলো যদি আবার সত্যি সত্যি নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হয়, তাহলে এই বাংলাদেশকে আর রোখা যাবে না, এই বাংলাদেশকে আর ঠেকানো যাবে না, প্রতিরোধ করা যাবে না। সেজন্য তারা উঠে পড়ে লেগেছে। তারা জানে যে এইবার বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসলে আগামী অন্তত 30-50 বছরের মধ্যে এখানে আর কোনো ফ্যাসিস্ট শক্তি, অপশক্তি ঢুকতে পারবে না, ওই কোনো বিনা ভোটের শক্তি ঢুকতে পারবে না। এবং তারা এটাও জানে ভালো করে যে তাদের কারণেই, তাদের আচরণের কারণেই বাংলাদেশে দিনে দিনে অ্যান্টি ইন্ডিয়ান শক্তি বেড়েছে। ভারতে বাংলাদেশের বেশিরভাগ মানুষ যে ভারত বিদ্বেষী, এর জন্য বাংলাদেশের মানুষ দায়ী না, তারা দায়ী। এই পর্যায়ে এসে তারা এখন চাচ্ছে বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গার ক্ষেত্র তৈরি করে, বাস্তবে না হলেও মিথ্যা প্রপাগান্ডা করে যদি কিছু আমরা করতে পারি। ইউটিউবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান উস্কানিমূলক তথ্য এবং কথা শুনতে পাচ্ছি। ইভেন আমাদের বাংলাদেশের অনেক যারা টকশো করেন তারাও অনেক তথ্য দিচ্ছেন। ভারত বাংলাদেশ সীমান্তে প্রচুর ভারতীয় সৈন্য মোতায়েন করা হয়েছে, তারা মিসাইল 70 কিলোমিটার রেঞ্জের তারা মিসাইল স্থাপন করেছে। প্যানিক। আমার কথা হলো যে যারা বাংলাদেশে গবেষণা করেন তারা এগুলো না বলে আপনারা হাজির করেন যে 1972 সাল থেকে এই পর্যন্ত যে হ্যাঁ আমার কাছে স্টাডি আছে, এত হাজার সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে, তার মধ্যে এতটা করেছে আওয়ামী লীগ, এতটা করেছে BNP, এতটা করেছে জামাত। ধরেন আমি জাতীয় পার্টি, যে কয়টা মোটামুটি গুরুত্বপূর্ণ দল আছে যাদের পরে দায়ভার আসে, তথ্য দেন, বলেন। আমি মনে করেছিলাম জামাতের পক্ষ থেকেও দেওয়া হবে, কারণ যতদূর জানি জামাত একটি ক্যাডার ভিত্তিক সংগঠন, তারা অনেক পড়াশোনা করে, তাদের একটা সদস্য পদ পেতে গেলে তাদের পদ পদবি এমনি হয় না। অন্য অন্য দলে যেমন স্লোগান দিয়ে নেতারে খুশি করে পদ বাগায় নেওয়া যায়, অন্তত আমি জানি যে জামাতে এটা সম্ভব না। তারা পড়াশোনা করে, তাদের ব্যাপক পলিসি আছে, তাদের স্টাডি আছে, তাদের রেফারেন্স আছে। তো কই জামাতের পক্ষ থেকেও তো এটা দেওয়া হচ্ছে না যে হ্যাঁ যে গত এত বছরে, বা নিদেন পক্ষে আপনারা এটা বলতে পারতেন যে গত 15.5 বছরে আওয়ামী লীগের আমলে এতটা হামলা হয়েছে, আর 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত সরকারও তো ব্যর্থ। এই যে গত 10-15 দিনে যদি এটা নিয়ে টিম করে দিত সরকারের তথ্য মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তিন মন্ত্রণালয় যৌথভাবে যদি একটি কমিটি করে দিত যে সব রেফারেন্স আপনারা কালেক্ট করেন, করে একটা রিপোর্ট পেশ করেন যে বাংলাদেশে হ্যাঁ আমরা একটা তদন্ত করব, সব ঘটনার পূর্ণ তদন্ত করব। আরেকটা কথা, এই ধরনের তথ্য কিন্তু যদি আপনাদের কাছে না থাকে দুর্ভাগ্য, ওই যে আমাদের যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা আছেন রানা দাশগুপ্ত, ওনার কাছে তো আছে। অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, হিন্দু মহাজোটের শীর্ষ নেতা, তার কাছে আছেন। আমি যতদূর জানি এই দুই নেতার কাছে অনেক রেফারেন্স আছে, বিশেষ করে অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, তার কাছে অনেক তথ্য আছে। তো সেগুলো আপনারা নেন, নিয়ে একটা রিপোর্ট তৈরি করেন। অথচ এই দিকে কারো কোনো মাথা ব্যথা নাই। যেই কাজটা আসলে করা দরকার এই মুহূর্তে ইন্ডিয়ার গণমাধ্যমের, ভারতের সরকারের, বিজেপির যে মিথ্যা প্রচারণা, উস্কানি, তার জবাব দেওয়ার জন্য সবচেয়ে জরুরি হলো এই বয়ানটা হাজির করা, তথ্যপত্র দিয়ে, this and that, যে 1972 সাল থেকে এই পর্যন্ত এই হিন্দু সম্প্রদায়ের উপরে বা সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে এতটা হামলা হয়েছে, উচ্ছেদ, মারামারি বা যাকে বলে নানান রকম যত অপরাধ আছে, এবং তার বিপরীতে কয়টা মামলা হয়েছে, কয়টা শাস্তি হয়েছে। আপনাদের দ্রুত উচিত ছিল, এখনো উচিত, আপনারা করেন নাই। কিন্তু এই সমস্ত হিন্দু সম্প্রদায়ের যে সংগঠনগুলো আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং নতুন করে যে গঠিত হয়েছে সম্মিলিত সনাতনী জাগরণ জোট, তাদের সাথে আপনারা বসেন। এগুলো না করে খামাকা প্রতিদিন বাজে অবস্থা তৈরি হচ্ছে, একটা শ্বাসরুদ্ধকর অবস্থা তৈরি হচ্ছে। তথ্যের বিপরীতে কাউন্টার তথ্য আপনারা দিতে পারছেন না, শুধু রাজনৈতিকভাবে ঢালা বক্তব্য দিচ্ছেন। এগুলো ধরতে মধ্যে আসে না। এবং আরেকটা কথা দেখেন, আমি একজন মিডিয়ার লোক হিসাবে, একজন সাংবাদিক হিসেবে বলতে চাই, আমাদের মেন স্ট্রিম মিডিয়ার সাংবাদিকরা কিন্তু ব্যর্থ হচ্ছে। তাদেরও গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল এ বিষয়ে সত্যিকারী তথ্য উপস্থাপন করা, জনমত গঠন করা। হাতে গোনা কয়েকটা টিভি চ্যানেল দেখেছি আমি, তারা কিছু রিপোর্ট প্রকাশ করেছে, জাস্ট অন্যভাবে, মানে ব্যাপক তথ্য সমৃদ্ধ না। কিন্তু উচিত ছিল যে আমাদের গণমাধ্যমগুলো, টিভি চ্যানেলগুলোর এবং মেইন স্ট্রিম পত্রিকার, আপনাদের সারা বাংলাদেশে জেলা প্রতিনিধি, উপজেলা প্রতিনিধি আছে, এ কাজটা তো কঠিন কিছু না। যদি আমাদের উপজেলা প্রতিনিধি, জেলা প্রতিনিধি যারা আছেন, বিভাগীয় করেসপন্ডেন্ট আছেন, তাদেরকে প্রত্যেকটা অফিস থেকে অ্যাসাইন করে দেওয়া হতো, আপনি আপনার জেলার এই সংক্রান্ত সব তথ্যপত্র বের করেন, সে সেই জেলার সমস্ত তথ্যপত্র বের করে আনা তার জন্য কোনো কঠিন কিছু না। 10 দিন কাজ করলে সম্ভব, 7 দিন কাজ করলে সম্ভব। অনেক প্রবীণ হিন্দু নেতারা আছেন, অনেক অনেক ঘটনা জানেন যে কারা কাদের বাড়িঘর দখল করেছে, আদৌ করেছে কিনা, কোথায় হামলা হয়েছে, কোথায় ধর্ষণ হয়েছে, অনেক রেফারেন্সও তো আছে। এই আসল কাজটা কিন্তু হচ্ছে না। এবং আমি জানি যে অনেক মিডিয়ায় কিন্তু ওই যে বললাম, সমাজের সব স্তরের মতো, সব জায়গার মতো এই গণমাধ্যমের মধ্যে এখন ওই ভূত আছে, যারা কোনোভাবেই এই গবেষণাপত্র সামনে হাজির করতে চায় না, কারণ তারা জানে এটি প্রকাশ্যে আনলে কোন দলের উপরে বেশি দায়ভার চাপাবে, চায় না। আমার জানা মতে এটি অনেক মিডিয়া হাউস করছে না কিন্তু, কারণ প্রত্যেকটা মিডিয়া হাউসে ওই আওয়ামী দোসররা এখনো বসে আছে। তারা নিজেরা বাঁচার জন্য কেউ BNP র ঘাড়ে সওয়ার হয়েছে, কেউ জামাতের ঘাড়ে সওয়ার হয়েছে, কিন্তু মনে মনে কিন্তু প্রেম ঠিকই আছে, যে কারণে তারা রিয়েল যে জার্নালিজম সেটা করছে না। এটা তো সাংবাদিকতা, এটা দলবাজি না, যেখানে দেশের বিরুদ্ধে অপপ্রচার হচ্ছে, সভরেন্সি নিয়ে প্রশ্ন, তারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, বাংলাদেশে তারা হামলা করবে, ঢুকে পড়বে, দখল করবে, কত রকম কথা। ইস্যু তো একটাই, সাম্প্রদায়িক দাঙ্গা, মানে এই যে চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী, ইভেন তারা অপপ্রচার করছে, কারাগারে তাকে খেতে দেওয়া হচ্ছে না ইত্যাদি, তাকে ওষুধ দেওয়া হচ্ছে না, তাকে প্রসাদ দেওয়া হচ্ছে না। আমি এখন পর্যন্ত দেখলাম না এ বিষয়ে স্বরাষ্ট্র সচিবের, এরা কারাপ্রধানের মানে আইজি প্রিজনের প্রেস কনফারেন্স করে বক্তব্য দেওয়া উচিত ছিল, দেয় নাই। কিন্তু ওই চিন্তাও নেই মাথার মধ্যে যে কোন পরিস্থিতিতে কোন বক্তব্যের কাউন্টার কে দিবে। না তথ্য মন্ত্রণালয় দিচ্ছে, না স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিচ্ছে, না পররাষ্ট্র মন্ত্রণালয় দিচ্ছে। অথচ তারা কিন্তু বসে নাই, তারা প্রতিদিন প্রতিনিয়ত ঘন্টায় ঘন্টায় মিথ্যা কন্টেন্ট বানাচ্ছে। তাদের পার্লামেন্টে আলোচনা হচ্ছে, রাজপথে আলোচনা করছে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় জেলায় এটা নিয়ে বিজেপি আন্দোলন শুরু করেছে। একটা মিথ্যা বয়ান, একটা নেরেটিভ তৈরি করা হচ্ছে। খুবই দুর্ভাগ্য। আমি মনে করি BNP র সবচেয়ে বড় দায়িত্ব এই মুহূর্তে, আপনারা শুধু ওই সভা সমাবেশে দুই লাইন বক্তব্য দিবেন এইভাবে যে ভারত উদ্দেশ্য প্রণোদিতভাবে শেখ হাসিনাকে আবার পুনর্বাসন করার জন্য, ফ্যাসিস্টকে পুনর্বাসন করার জন্য মিথ্যা অপপ্রচার করছে, যদি এই বক্তব্য দিয়ে আপনারা পার পাবেন না। জাতির সামনে আপনাদের অনেক দায়িত্ব আছে একটি বড় দল হিসাবে। আপনারা আপনাদের রিসার্চ সেন্টার না থাকলে চালু করেন, তথ্য উপাত্ত জোগাড় করে তার উপর একটা বিশদ প্রেস কনফারেন্স আপনাদের করা উচিত। এটা কিছুই না, পাবলিশ ম্যাটার। জামাত সহ আরও যারা আছেন সবারই কিন্তু উচিত। আর সর্বোপরি সবচেয়ে বড় দায়িত্ব হলো এই মুহূর্তে সরকারের, তাদের এ বিষয়ে একটা ব্যাপক প্রস্তুতি নিয়ে প্রয়োজনে প্রতিদিন ব্রিফ করা উচিত। কারণ আমরা তো অসাম্প্রদায়িক রাষ্ট্র। বাস্তবে তো বাংলাদেশের মানুষের মতো এত অসাম্প্রদায়িক পৃথিবীর কোনো কেউ আর নাই। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম, ভারত তো তার চেহারা সে নিজের আয়নায় দেখে না। সে যদি আয়নায় নিজের চেহারাটা দেখতো তাহলে সে বুঝতো যে সে কত বড় সাম্প্রদায়িক রাষ্ট্র। সে দেখতো, বিজেপি দেখতো যে গত 10-15 বছর তারা কি করেছে। গুজরাটের কথা ভুলে গেছে মানুষ। এখন কি হচ্ছে আপনার মণিপুরিতে? কই মণিপুর নিয়ে তো আপনারা কথা বলেন না। সবচেয়ে সাম্প্রদায়িক রাষ্ট্র হলো ভারত, অথচ সেই রাষ্ট্র একটা বিশেষ উদ্দেশ্যে বাংলাদেশের উপরে এই কার্ড খেলতে চায়। আমরা তো জানি আপনারা কেন খেলতে চান, কি আপনাদের উদ্দেশ্য, কিন্তু দুঃখের বিষয় এটার পাল্টা প্রস্তুতি বাংলাদেশের কারোরই নাই, কোথাও নাই। ওই বক্তব্যের মধ্যে আছে, বিবৃতির মধ্যে আছে, স্পেসিফিক সুনির্দিষ্টভাবে তথ্যপত্র দিয়ে যে কাউন্টার ন্যারেটিভ তৈরি করা, সেটা কেউ করছে না। আমি আশা করব আমি সহ সবাই, রাজনীতিবিদ, রাজনৈতিক দল, সরকার, গণমাধ্যম, সবার উচিত হবে এ বিষয়ে তথ্যপত্র সংগ্রহ করে সুনির্দিষ্টভাবে জবাব দেওয়া। এবং এর আগেও আমি দাবি জানিয়েছি যে একটি কমিশন করা হোক, একটি তদন্ত কমিশন করা হোক, করে প্রত্যেকটা ঘটনার পূর্ণ তদন্ত করা হোক। তাহলে তো সব জারুজুরি ফাঁস হয়ে যাবে। আমরা তো চাই না, আমরা তো চাই যে হ্যাঁ, এদেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা একসঙ্গে বসবাস করে আসছি, আমরা শান্তিপূর্ণ বসবাস করব, আমরা সবাই বাংলাদেশ হিসেবে বসবাস করতে চাই। এই ছাকনাটা দিলে, এই প্রক্রিয়ার মধ্যে গেলে এখান থেকে কিন্তু ভাগ হয়ে যাবে কারা দেশপ্রেমী বাংলাদেশি আর কারা ফ্যাসিস্টের দোসর, আর কারা মুখে মুখে বলে বাংলাদেশি আর ভিতরে তাদের ভারতের প্রেম। আমরা চাই সরকার অবিলম্বে এ বিষয়ে বাস্তব ভিত্তিক পদক্ষেপ নেবে, BNP জামাতও নেবে এবং গণমাধ্যম নেবে। তাহলেই বোঝা যাবে যে আপনারা সত্যিকার কাজটি করছেন। এটি হলে ভারতকে সমুচিত জবাব দেওয়া সম্ভব হবে, বিশ্বের সবাইকে জানানো সম্ভব হবে যে ভারত কিভাবে মিথ্যা অপপ্রচার করছে। আল্লাহ হাফেজ।